तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना लेने,
दिल के बदले में दिल का नजराना लेने, माथे की बिंदिया क्यों बोले सुन सुन सुन, साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए।
की बिंदिया क्या बोली है सुन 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 सुन, साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए। দাও টাকা দাও।
শুরুটাই যখন এরকম হলো, মানে ওরা জাস্ট ফাটাফাটি জুটি যেটা বলা যায়। শীতকাল, বিয়ের মরশুম আছে লক্ষ্মী ঝাঁপি সেটে, আর বিয়ের মরশুমে একটা বিয়ে বাড়ি চলছে। এই সিরিয়ালের বিয়েটা ঠিক কতটা টেলিপ্যাথি না কষ্টদায়ক না হ্যাপনিং কি হয় একটু বলো তো?
সিরিয়ালের বিয়েটা শীতকালে হলে মজাদার হয়, ঠিক আছে।
হ্যাঁ,
শুধু একটাই আহ, একটুখানি মন খারাপ লাগে, সেটা হচ্ছে খাওয়া দাওয়া গুলো তখন কিছুই নয়, তোমাকে অর্ডার করে করে খেয়ে নিতে হয়, যে বিয়েতে এ- এরা খেতাম হয়তো, সেটা একটা ব্যাপার।
হুম,
আর সেটা হচ্ছে আর একটা একটু কষ্টদায়ক ব্যাপার হয়, সেটা হচ্ছে একটা মানে আমরা রিয়েল লাইফে একদিনের ব্যাপারটা হয়ে যায়, এটা মোটামুটি স্ট্রেচড হতে থাকে, তাই না? মানে অনেক দিন একটা চলে। তবে হ্যাঁ, আমাদের বিয়েটা এরকম নয়, আমাদের সিরিয়ালটাই রাদার এরকম নয়, একটু রিয়ালিস্টিক একদম।
না
তো সেখানে আমাদের তো এরকম ওই মেলোড্রামাটা এখানে হবে না, যা হওয়ার আমাদের জীবনে আগে ঘটে গেছে।
চটবাঙ্গি ফাটবে।
আর কত মেলোড্রামা চাই?
একদম
এনাফ মেলোড্রামা হচ্ছে আমাদের লাইফে।
ঠিক।
আচ্ছা, বউকে কেমন লাগছে একটু বলো।
খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে তোমাকে।
এবারে এবারেও মুখ খুলে খানিকক্ষণ আমাকে
আজ অব্দি কেউ বলতে পেরেছে নিজের বউকে বাজে লাগছে, জঘন্য লাগছে, তুমি এই শাড়িটা পরো না? কারো দম আছে বলার এটা?
না, তুমি এই শাড়িটা পরো না, এটা যদি বলে তাহলে ঠিক আছে, তখন একটা নতুন শাড়ি এনে দেবে, কি আছে, এনে দিয়ে বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আখেরে তো বউয়েরই লাভ।
ভাবা যায়?
একদমই তাই, বলো।
তুমি কি ম্যারিড?
না,
ম্যারিড
অভিজ্ঞতাটা নেই।
মিথ্যে কথা বলছে?
না না না, একদমই না।
না না, আমি জিজ্ঞেস করছি, মানে তাহলে তোমাকেও কি বলার সাহস হয়েছে কারুর আজ অব্দি?
না না, সত্যি ম্যারিড না। না না, হয়নি।
তাহলে এটা হয় না, এই এতটা গাটস থাকে
ও কি ব্লাশ
আরে তুমি কি
না ছেলেদের।
করছে, মানে জাস্ট থিঙ্ক, মানে এদিক থেকে এদিক থেকে কথা চলে, আমি মাঝখান থেকে শুনছি।
এটা এটা একদম ভয় পায় না মানুষজন। মানে
তুমিও কি এরকম বউয়ের কথা মেনে চলালো নীলু?
কে আমি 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 একদম এই বলো না, ইয়ে मैं जोरू का गुलाम बन के रहूंगा, আমার এরকম পছন্দ, আমার ভালো লাগে।
এরকম বরকে নাচাতে কি ভালোবাসো?
হ্যাঁ, ও আমার খুব ওর ভালো লাগে।
কাঁসাইয়ের খুব ভালো লাগে।
হ্যাঁ,
অফকোর্স ভালো লাগে, বরকে নাচানোর মধ্যে যে সুখ রয়েছে সেই সুখ কিসের মধ্যেই বা আছে, তাই না?
সেই সুখটা
সেই সুখ কিছুর মধ্যেই নেই আর পৃথিবীতে।
একদমই। আর আমিও আমার কাউকে এই সুখের থেকে বিচ্যুত করতে চাই না, সেই
কি করতে হয়? কি করতে যাও না?
বিচ্যুত ভুল বললাম,
বিচ্যুত।
বিচ্যুত বিচ্যুত করতে চাই না, বিচ্যুত। You know, I was born in Uganda, studied in Oxford University, so a little bit weakening Bengal.
শোনো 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 শোনো, At Uttarpara,
উত্তমে প্যারিমন।
দুজনে কি কাছাকাছি বাড়ি?
বালি উত্তরপাড়া।
হ্যাঁ, সেটা তোমার বাড়ি তো জানি।
হ্যাঁ হ্যাঁ, ওর
ও
হ্যাঁ, উত্তরপাড়া,
উত্তরপাড়া
ও পাড়া পাড়া ভাই ভাই।
কি বলছো? হ্যাঁ
একদম। ওই জন্যই তো একটা মানে ওখান থেকে একটা মিল আছে আমাদের
হ্যাঁ, ব্যাপার ছিল। ইনফ্যাক্ট
এলাকার
মধ্যে।
আমাদের ড্রাইভারও সেম ছিল।
এলাকার মধ্যে একটা ব্যাপার আছে তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানের মধ্যে একটা হয় না, মানে আমাদের আহ, আমাদের গল্পটা বর্ধমানের, বর্ধমানও তো শহরতলি, মানে
হুম,
হুম হুম হুম,
হ্যাঁ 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 হ্যাঁ।
শহরের থেকে তো একটু দূরে, তো সেই ফ্লেভারের ছেলে মেয়েই আমরা দুজন অ্যাকচুয়ালি, মানে আমরা একদমই শহরের আহ, লোক নই বা শহরের মানসিকতার মানুষ নই।
তো
তাই জন্য দেখতে পাচ্ছ না তখন থেকে কেমন ছ্যাবলাচ্ছি।
এই তো শান্তিনিকেতন থেকে ঘুরে এলে,
আমরা এমনি কথা বলতে পারি না যে।
হ্যাঁ,
হ্যাঁ
শীতের শান্তিনিকেতন,
শান্তিনিকেতন থেকে।
এমনি পারি না আমরা কথা বলতে।
প্রশ্ন অন্য প্রশ্নে চলে গেছিল।
না শীতের শান্তিনিকেতন কেমন দেখে এলে দুজনে?
শীতের শান্তির মতো খুব, আরে সিরিয়াসলি
ওকে নাকি সোনাঝুরি, ওকে সোনাঝুরিতে সবাই ঘিরে ধরেছিল আট থেকে আশি, আমি কিন্তু দেখিনি।
সিরিয়াসলি
তবে হ্যাঁ, ওর মধ্যে একটা ব্যাপার আছে সেজন্য।
তুমি দেখবে তখন তুমি ছিলাম, তোমার শর্ট চলছিল, তার আগে গেছিলাম, ভাবলাম কাঁসাইয়ের জন্য কিছু একটা নিয়ে আসি।
কেন? ওকে, পুরো মফট হয়ে গেছিল, কিন্তু ও কিচ্ছু আনেনি।
কি
বেসিক্যালি ও কিপটে, বেসিক্যালি ও কিপটে।
একটা চকলেটও কেনোনি?
ও কোনোদিনও আজীবনে আমাকে কিচ্ছু খাওয়ায়নি।
ও মাই গড, কি মিথ্যে কথা!
আচ্ছা আমাকে কি খাইয়েছো, কি খাইয়েছো বলো বলো বলো।
বলবো বলবো বলবো, ওই যে মিষ্টিগুলো আর কে খাইয়েছে?
ওটা তো আমি খাবো বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাবে বলেছিলে, বাট তারপরে তো আমি খাইয়ে দিয়েছি না।
হ্যাঁ, তো তুমি কেন খাওয়ালে? আমি তো বললাম ওটা আমি দেবো।
যাই হোক, কে বলেছে সেটা বড় কথা না, বাট খাইয়েছি তো আমি,
ও দেখছে এটা কমের মধ্যে হয়ে গেছে, এটাতেই শেষ করে দিই।
সেটা আলাদা কথা।
না এই যে দুজনের কাছাকাছি এলাকায়, দুজনে যে কাছাকাছি এলাকায় বাড়ি, যে ভালো খাওয়ার জয়েন্ট দেখা গেলে বা কোথাও ফুড ট্রাক দেখা গেলে যে বলা, যেখানে যাওয়া করা, এসব হয়?
প্ল্যান চিল্লা চিল্লাকে স্কিম বাতা দে, এসব ফুড ট্রাক ফুড ট্রাক আমাদের ওখানে হয় না।
আমি
আমাদের ওখানে গুমতি হয়, গুমতি, সেখানেতে ফুলুরি পাওয়া যায়।
আমাদের আমাদের ওইটার নাম বলো, ওই আমাদের যে ওই ধাবাগুলো, পাঞ্জাবি ধাবা, খালসা, পাঞ্জাব খালসা, ঠিক আছে।
কোনটা? হ্যাঁ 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 পাঞ্জাব খালসা, পাঞ্জাব
আমাদের ওর বাড়ি আর আমার বাড়ি জয়েন, মানে যে জায়গাটা আছে বালি খাল যেটাকে বলে, তাই তো?
ওই রাস্তায় তিন চার কিলোমিটারের মধ্যে
হ্যাঁ, ওটা মানে আমাদের ওখানকার খুব আর কি পাঞ্জাবি যে ধাবা, আহা হা কি ভালো ভালো খাবার।
ধাবা, ওখানে ওখানে ওটা
আমাদের ওখানে অনেক ভালো খাবার পাওয়া যায়, তবে এত এই ক্লাসি ব্যাপার যদি বলো সেটা নয়।
ওখানেতে আমাদের ওখান থেকে একটুখানি একটু দূরে গেলেই ওখানে ফেলু মদক আছে, অমর মিষ্টান্ন ভান্ডার আছে।
আমাদের চপ, আমাদের ফেলু মোদক আছে, একদম একদম।
দুজনে তাহলে মিষ্টি খুব প্রিয়, বোঝাই যাচ্ছে।
আমার তো খুব
হ্যাঁ, মিষ্টি আমারও খুব ভালো লাগে। এখন মানে অনেক জিনিসই খেতে খুব ইচ্ছা করে কিন্তু খাওয়া যায় না আমাদের, যেহেতু একটা ব্যাপার তো থাকেই।
হুম,
কি বলবো
ও ব্লেসড, আমি ব্লেসড নই। আমাদের আমাকে মোটা অবস্থায় তোমরা সবাই দেখেছো, তো এখন একটু ওই জন্য খাওয়ার কষ্ট করে একটুখানি কম কম
মেনটেন
মেইনটেইন।
চেষ্টা করছি, পারছি কিনা জানি না।
মেনটেন।
এখন বিয়ে আমার, তাই একটু মেনটেন তো থাকতে হবে, নাহলে বরের মন কিন্তু অন্যদিকে ঘুরে যাবে। একে তো বর বিয়ে করতে আসতে চাইছিল না।
তবে ওকে তো জোর করে তুলে আনা হচ্ছে।
আরে মোটা হোক কি রোগা হোক, কাঁসাই তুই আমার, চাপ নিচ্ছিস কেন?
ঝাঁপি ছাড়া আমার কোনো গতি নেই। আমার সেই ওই ডায়লগটা মনে পড়ে যাচ্ছে, কি কি কাসাই কি চাই, ওই প্রথম সিনে তুমি ডায়লগ বলেছিলে আমারই এটা বলে দাও, মনে আছে তোমার? খুব বাজে কিন্তু এটা, আমাদের ক্ষমা কর।
আমার এরকম ডায়লগটা ছিল এরকম যে এরকম বুড়ো বুড়ি হয়ে গেলে এরকম তখন তো মানুষ মোটা হয়ে যায়, তখন আর তুমি আমাকে ভালোবাসবে না, কাঁসাই বলছে। তখন আমি দেখো কাঁসাইকে এরকম এরকম করে বলছিলাম যে না কাঁসাই, আমার এরকম ভরভরান্তি কাঁসাইকেই পছন্দ, ঠিক আছে? এটা স্ক্রিপ্টে ছিল, বানাচ্ছি না কিন্তু। হ্যাঁ ঠিক আছে, তো এইটা নিয়ে আমরা প্রচন্ড
ও লজ্জা পেয়ে গেছে।
আমরা প্রচুর মজা করেছি।
খিল্লি করেছি শর্টটা দেওয়ার আগে।
ও আবার বলছে আমি কি ডায়লগটা বলবো আদৌ?
বলবো এটা কিরকম ভরভরান্তি ফিল উইথ জুস।
তারপরে জানা গেছে তারপরে জানা গেছে যে এটা অ্যাকচুয়ালি এই বোলপুর না, বর্ধমানের ওখানকার ল্যাঙ্গুয়েজ, মানে কি বলে যৌবন আর কি যেটাকে আমরা
হ্যাঁ হ্যাঁ, ওখানকার ওখানকার ভাষা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা ওখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ,
বলি, ওটা ওখানকার ভরভরান্ত।
যৌবন, হ্যাঁ
হ্যাঁ
লোকাল ল্যাঙ্গুয়েজ এটা।
লোকাল ল্যাঙ্গুয়েজ।
এখানে খাওয়া দাওয়ার মধ্যে বেশি কে উদ্যোগ নেয় তোমাদের এখানে? যে এটা একটু খাবো, তোমাদের ফুচকার খাওয়ার যে একটা টিম আছে,
হ্যাঁ, আমাদের ফুচকার খাওয়া টিমে মেয়েরা স্পেশালি, ওখানে ছেলেরা না।
ও যায় না?
ও তো কোনোদিনও যায়নি।
ওই সব ভুলে যায় বোকাটা মান আমার।
কোন দিন গেলি? কোন দিন গেলি?
মনে নেই আমাদের পোলট্রি ফার্মে শুটিং হচ্ছিল, তাহলে বউয়ের জন্য ঝাড় খেয়েছিলাম ডিরেক্টর থেকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদিন ঝাড়ও খেয়ে গেছে। আমরা খুব, আমাদের সেদিনকে প্রথম ওই হাতটা দে এরকম করে আমাদের শর্টটা দেখাবো, এই থেকে এই থেকে এই থেকে এই থেকে এই এইরকম করে আর কি।
হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ এই এরম চলে গেছে লাস্ট এই আঙুলটা টাচ এরম লাস্ট না আঙুলটা টাচ লাস্ট এই আঙুলটা ছিল চাক বেরিয়ে গেছে।
হ্যাঁ, তো এই ছিল আমাদের শুটিং। সেদিনকে প্রচন্ড কান্নাকাটি, তার মাঝখানে আমাকে টেনে নিয়ে গেছে ঝাঁপি ফুচকা খাওয়ানোর জন্য।
ফুচকা খেয়ে
ও, আমি, সৌরভ দা, আরো মনে হয় কয়েকজন ছিলাম।
সবাই মিলে আমরা ফুচকা খেয়েছি
তারপরে ডিরেক্টরের ঝাড় খেয়ে এসেছি ফাইনালি। টাকাটা কি তুই দিয়েছিলিস? তুই খাইয়েছিলিস ওটা?
অফকোর্স।
ফুচকা খাইয়েছে, মিষ্টি খাইয়েছে, আর আমার কোনো কথা বলারই জায়গা নেই।
ফেভারিট ফেভারিট জিনিসই খাইয়েছে।
এগুলোই ভালো লাগে খেতে।
আর কাঁসাই কিছু খাইয়েছে এখনো?
কাঁসাই কাঁসাই না শ্রীপর্ণাদি
শ্রীপর্ণাদি
কি বল বল আর কি, আমার দিকে এমন ভাবে তাকাচ্ছিস তুই।
একটা ফিশ ফ্রাই খাওয়ানোর কথা ছিল, সেটা এখনো আমি
ও আচ্ছা, কারণটা শুনে নিন। তার কারণ হচ্ছে একদিকে সৌরভ দা দাঁড়িয়ে ছিল, একদিকে ও দাঁড়িয়েছিল, মাঝখানে আমি দাঁড়িয়েছিলাম। দুজনে দুটো হাত ধরে আমাকে এদিকে টানছিল, ও ওদিকে টানছিল, মানে সিনে। সেইটার শটটার পর ওদেরকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে তোমরা প্লিজ দাঁড়াবে আমার ক্লোজের টাইমে। তখন ওরা দাঁড়িয়েও ছিল, বলেছিল যে তুমি যদি মানে আমি দাঁড়াতে পারি পরের দিন গিয়ে ফিশ ফ্রাই খাওয়াবে। পরের দিন ওরাই বলেছে আজকে খাবো না, পরের দিন খাবো। খাবি আজকে?
বিয়ে উপলক্ষে ফিশ ফ্রাই,
কি লজ্জা পাচ্ছে এখন।
হুম
বিয়ে উপলক্ষে ফিশ না আজকে তাহলে বিয়ে উপলক্ষে ফিশ ফ্রাই।
সেই শটটা দেওয়ার জন্য ফিশ ফ্রাই খা মানে খেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে তো আমার আর কি আছে, ওর অ্যাকাউন্ট থেকেই কাটবে, আমার আর কি, আমি তো বর।
আছে
এখন সব দায়িত্ব তো, সব দায়িত্ব তোমার।
সব দায়িত্ব না, আমরা ও আমার ওরকম বউ নয় যে আমার ঘাড়ে চেপে বসবে, আমরা সব ইকুয়ালি দায়িত্ব পেরে নেবো, বলো।
এইসব বলে আমাকে ট্রেন্ড করে নিচ্ছে, বুঝলে তো, যে এরকম হওয়া, আমি চাইছি তুমি এরকম হও। এসব বলে কোনো লাভ নেই। আমি এখনো নয় পুরোনো দিনকারই মানুষ, তো আমি আমি শিখে এসেছি, দেখে এসেছি যে বরেরা যা ইনকাম করে সেটাই বউদের ইনকাম হয়।
আচ্ছা, কাঁসাইকে এত গয়নাগাটি কে দিল?
আমার বাবা আবার কি, বর কিচ্ছু দেয়নি এখনো, বরের থেকে সব একটা একটা করে গড়িয়ে নেবো, কোনো চিন্তা নেই।
আর বর আর ফুলশয্যা কি দেবে?
ফুলসজ্জা আগে হোক, এত অশান্তি ঝামেলা।
এখন আপাত এখনো যে সিনটা যে খুঁজে পাচ্ছি না বউকে, আমাকে কিডন্যাপ করে নিয়ে আসা হচ্ছে, জোর করে তুলে নিয়ে বাড়িতে এসে দেখছি বউ নেই, বউকে কেউ আবার কোথাও নিয়ে চলে গেছে, খেলনার বাটির মতন খেলছে আমাদেরকে নিয়ে।
এখন ফাইনালি আমাদের এক হওয়ার পালা হোক আগে, তারপরে জিনিসপত্র কি বানাবো না বানাবো।
হ্যাঁ সেটা দেখা যাক কি হয় না হয়।
দেখা যাক, let's see কি হয়, বিবাহিত জীবন কেমন কাটে।
তবে আপনারা এই এত মাথা ঘামাবেন না, আপনাদের যদি ভালো লাগে লক্ষ্মী ঝাঁপি দেখতে থাকবেন, ভালো লাগছে মনে হয় তাই না?
একদমই একদমই
হ্যাঁ অফকোর্স ভালো লাগছে, সরি। তো লক্ষ্মী ঝাঁপি দেখতে থাকুন
ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র স্টার জলসায়।
শুধুমাত্র স্টার জলসা। টিং টিং টিং।
Thank you, thank you so much. আর বিনোদনের এরকম সমস্ত আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন CITYTALKIES।